ভাই একটা গেম খেলেন না ভাই, প্লিজ।
কই খেলুম গেম?
এখানে খেলেন না ভাই।
আপনি কি করেন?
ভাই আমি গাড়ি চালাই ভাই।
গেম খেলুম কার সাথে?
এই আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে।
ওরে ওর সাথে গেম খেলা যায়, ওরে কি হাসি রে, ওর সাথে গেম খেলা যায়। চলো বলতে পারবা গানের সুর? তুমি তো পারবা।
পারবো। এখন দিন রাইতে দেখায় তারা আসল চেহারা, বউ তো নয় সিসি ক্যামেরা, বউ তো নয় সিসি ক্যামেরা।
ঘুড়ির গান তুমি কই শিখছো?
ইউটিউব থেকে।
ওরে বাবা রে, এই গানটা গাওয়াতে তুমি অলরেডি 100 টাকা জিতে গেছো। এই যে নাও, তালি হয়ে যাবে একটা।
আচ্ছা ঠিক আছে, নাও।
আরেকটা, তুমি তো না পারলে আপনারা আসছেন সাহায্য করবেন।
কালো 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 করিস না লো,
ওই তালি হয়ে যাবে একটা,
কালো কালো করিস না লো, ও গোয়ালের চেয়ে আমার বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনা জল সর্বপানি খায়, আরেক কালো আমি কৃষ্ণ সাগর ঘাটে যাই।
ওই তালি হয়ে যাবে একটা। এই আরেকশো টাকা জিতে গেছো।
ভালো করিয়া বাজাবো তো তারা, ভালো করিয়া বাজাবো তো তারা, সুন্দরী কমলা নাচে।
ও আবার আবার ওয়ান, এ না ওই যে আরেকশো টাকা। ওই তালি কই ভাই, জোরে একটা তালি দেন।
পরের জায়গা পরের জমিন,
আমার এই প্রোগ্রাম দেখো, দেখো দেখো, আমার এই প্রোগ্রাম দেখেও সব গান মুখস্থ। আপনারা জানেন একটা এপিসোডের মধ্যে ঢুকে গেছিল হঠাৎ করে, তো আজকে হচ্ছে বলতেছে আমাদের নিয়ে একটা গেম খেলতে।
পরের জায়গা পরের জমিন, ঘর বানাই আমি তো সে ঘরের মালিক নই।
ও হাসিটা কিন্তু অনেক সুন্দর। দর্শক, তুমি এত গান করতে শিখলা?
ইউটিউবে থেকে।
ইউটিউব সিঙ্গার তুমি। দর্শক আপনারা জানেন গত ভিডিওটা 50,000 টাকায় স্পন্সর করেছিল, কিন্তু আমি আসলে তাদের পেজ যে সাজ বুটিক্স এটাই প্রমোট করতে ভুলে গেছিলাম।
না,
আসলে এই ভিডিওর পিন কমেন্টে সাজ বুটিক্সের লিংকটা দেওয়া আছে, ওনাদের পেজটা পিন কমেন্ট থেকে গিয়ে ফলো দিয়ে ভালোবাসা দিয়ে দিবেন অনেক প্রচুর। কে বলে ভাই বলেন না, বলেন না, এটা যদি মিস করছো সমস্যা নাই, 100 টাকা পাবা।
মন মন মন
এই যে ধরো, তাহলে হয়ে যাবে একটা। ঠিক আছে শুরুটা,
তুমি আমার সোনার বাংলা, আমি তোমার
হ্যাঁ তাহলে হবে একটা। এটা হচ্ছে জাতীয় সঙ্গীত কি?
জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত।
এই 100 টাকা সোনার বাংলার জন্য। এই যে নাও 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 নাও, তাড়াতাড়ি নাও।
ধরো এটা ধরো।
কি গানের সুর এটা? কি গানের সুর?
পেটে আছে ভাই, মুই না ভাই।
আচ্ছা আমি যাচ্ছি, মিস ধরেন। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
দয়াল তোমার আসল নামটা কি?
আরো 100 টাকা পাবে, মিস হয়েছে দুইবার। এটা হচ্ছে মিসের টাকা, দুইবার মিস করে। তুমি কয় টাকা পাইছো আজকে দেখি?
700।
700 হয়েছে। আচ্ছা, এই ভিডিওর পিন কমেন্টে সাজ বুটিক্সের লিংকটা দেওয়া আছে। সাজ বুটিক্স, তাজ এজেন্সিয়াল, তারা আজকের ভিডিও স্পন্সর। এটা হচ্ছে ফোবানা কনভেনশন, উত্তর আমেরিকার আটলান্টা জর্জিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রবাসীদের একটা মিলন মেলা।
আব্বু তুমি একবার খেলো।
এখানে হচ্ছে তাদের 200 থেকে 209 পর্যন্ত 10টা স্টল তাদের রয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো।
তো আপনারা সবাই মেলায় অংশগ্রহণ করবেন। তাদের অনেক ভালো ভালো পণ্য এখানে আপনারা পাবেন। এই প্রতিষ্ঠানগুলো অনেক ভালো প্রতিষ্ঠান, আপনারা ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা। আজকের সৌজন্যমূলক উপহার বাবুকে আরো 1000 টাকা দিলাম। সবাইকে তালি হয়ে যাক। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ও খুব ভালো গান করে, শিল্পী হইতে চাও?
জি, আমি শিল্পী হতে চাই।
আপনাদের শেয়ারের কিন্তু একটা পাওয়ার আছে দর্শক, আমি জানি। আর ভাই তো মনে হচ্ছে ড্রাইভিং করেন, অটো চালান।
জি, আমি ড্রাইভিং করি।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ও যদি সেলিব্রিটি হয় তাহলে হয়তো একটা সংসারও সুন্দর, আরো অর্থনৈতিক সচ্ছল হবে। আপনারা সাপোর্ট দিবেন, এই ধরনের ফ্যামিলিগুলোকে আমাদের সবার সাপোর্ট দেওয়া উচিত। আচ্ছা দর্শক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ও যেন শিল্পী হয়ে যায় আসলে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।